দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে ঘোড়াঘাট উপজেলা, দিনাজপুর জেলা। হাট বসে 2 দিন, সোমবার বৃহস্পতিবার। আজকে সোমবারের হাট এটি 14 জুলাই 2025। আর মোটামুটি কিন্তু দর্শক বাচ্চা সহ ফ্রিজিয়ান জাতের গাভীর একটু তথ্য দেবো কেমন দরে বেচা কিনা হচ্ছে। আর আপনাদের হয়তো বা জানা থাকে দর্শক, সোমবারের হাটটা কিন্তু বড় হয়ে থাকে, আমদানির পরিমাণটা কিন্তু প্রচুর থাকে, ব্যতিক্রম না, ভরপুর একটা হাট আছে। আমরা কিছু গরুর তথ্য দিচ্ছি আপনাদের। এই যে এই গরুটি কিন্তু দেখাশোনা চলছে অনেকক্ষণ যাবতে। বাচ্চা কি ভাই এটা? বকনা বাচ্চা, জাতি গায়ে জাতি বাচ্চা। বয়স তো 2 দাঁত মনে হচ্ছে, 2 দাঁত আছে। সব দিক দিয়ে ভালো কিন্তু গাভীটা দর্শক। আর এই যে বাটগুলি কিন্তু দেখার মতো এক একটা বাট, বাট এত বড় ভাই এটার। এই যে দর্শক বাট, সুন্দর সুন্দর কিন্তু এক একটা বাট। বয়সটা 2 দাঁত দর্শক, দুধ হবে কিন্তু গাভীটার মোটামুটি 12-13 লিটার দুধ আশা করা যায় সারাদিনে। কত যাচ্ছে মানে ভাই এটা?
2,20,000।
2,20,000। এই গাভী চাইলে কেমন বাইরে আছে কিনা হবে? 2 দাঁত বয়স, বকনা বাচ্চা। চাওয়া দাম কিন্তু 2,20,000। এক টানে 12 লিটার 13 লিটার, কিন্তু সারাদিনে 12-13 লিটার হিসাব দর্শক, তার বেশি কিন্তু দুধ আসবে না। কত বলছেন মানিক ভাই শেষে?
আমি 200 ভাঙে আসতে বললাম।
কত ভাঙে আসছে?
70।
70। 70 কিন্তু লাস্ট দামটা দিয়েছে দর্শক। গাভী ভালো, সুন্দর একটা গাভী দর্শক। চাচাদের এটা বাচ্চা কোনটা? এটা মনে হয় না, ষাঁড় বাচ্চা কিন্তু দর্শক, 6 দাঁত বয়সের গাভী। চাচা বাচ্চা কোন দিক? এটা আছে না, এটাই বাচ্চা দর্শক।
চার দাঁত, চার দাঁত না ছয় দাঁত কাকা? এটা চার দাঁত, চার চার দাঁত, চার দাঁত।
আল্লাহ আল্লাহ রে,
আচ্ছা আচ্ছা, চার দাঁত। দুইবারে দুধ কতখানি আছে কাকা?
1300।
13 লিটার। 13 লিটার হলে তো অনেক বেশি। দুইবারে 13 লিটার কিন্তু দুধ দেবে দর্শক এনারা। দুধটা কপাল, তারপরেও মোটামুটি যতখানি বলে অতখানি হয় না দর্শক। 10 লিটার দুধ ধরা যাবে। আমার ভাই চাইছে কত এটা?
এলে গরু ফার্মত
চাচ্ছে কত এটা?
200 ভাঙে বেচবে না, 75 বলবো,
200 ভাঙে কত? 75। আর চাইছে কত ওনারা?
210 চাই।
110, 10.5। ষাঁড় বাচ্চা তো না?
হ্যাঁ, তলাবাট ভালো আছে গরু,
ষাঁড় বাচ্চা, চার দাঁত, বয়সটাও ভালো,
তলাবাট ভালো আছে।
তলাবাট ভালো, গাড়ি ভালো কিন্তু দর্শক, বয়সটাও সুন্দর। সব গরু কিন্তু 200 প্লাস বাজেটের এগুলা, কিন্তু ভাঙে বেচা কিনা দর্শক। চাওয়া দামটা কিন্তু 200-র উপরে।
ভাইয়ের ভিডিও পাওয়ার সঙ্গেই আগে মনে করেন লাইক কমেন্ট মারে দেয়। বাচ্চা কি ধরা পড়েনি নাকি?
দড়ি কি লাগালেন সাপের মতো?
গামছা গামছা
গামছ দর্শক, দড়ি কিন্তু এখনো লাগায়নি, অর্থাৎ বাচ্চা একবারে অল্প বয়সের। এই যে নাভি পড়িনি এখনো, ষাঁড় বাচ্চা, আজ 3 দিন বয়সের বাচ্চা, সুন্দর বাচ্চা একটা তৈরি হবে আশা করা যায়। আর গাভি কিন্তু 8 দাঁত হবে দর্শক বয়স। ভাই কি 8 দাঁত হয়ে গেছে না?
ও ভাই নতুন ভাই,
নতুন 8 দাঁত, 6 দাঁত থেকে 8 দাঁতই হবে দর্শক, নতুন কিন্তু 8 দাঁত। দুধ কেমন আছে ভাই দুইবারে মোটামুটি?
দুইবারে 22 লিটার ভাই।
22 লিটার, মাশাল্লাহ। দুইবারে 22 লিটার কিন্তু দুধের একটা ধারণা দিচ্ছে।
কত দাম চাও? দাম চাও, দাম চাও।
225 চা দাম কিন্তু।
বাসন নেবো তো, খালি করে নিবো, বাসন নেবো, বাসন সহ, বাসন সহ, বাসন সহ, বাসন সহ।
একবারে 90 চাই, 90 চাই, 80 বলিস।
190। আর বলছেন কত সে? 180।
তাহলে ইয়ার কি করে লাভ নেই, একবারে একবারে দাম বলে দিছে।
ফাজলামো করে লাভ নেই, একটা দাম দিয়ে দিচ্ছি 180।
হ্যাঁ,
আর আমাদের এই ভাইয়ের জন্য হচ্ছে নাকি?
এটা গরু 12-13 টাকা। হ্যাঁ,
ভাই কেমন হাট আজকে মোটামুটি বোঝা যাচ্ছে?
না, গত সোমবারের তুলনায় একটু বাজার আমদানি কম, বাজার মোটামুটি সহনশীল।
আমদানি কম, বাজারটা কেমন মোটামুটি দামের দিক দিয়ে? শিথিল আছে, সহনশীল, তাই না? কেনা যাবে,
হ্যাঁ, কেনা যাবে আলহামদুলিল্লাহ।
দুইটা গরু কিনবে, দুইটা গরু কিনবে।
দুইটা কিনবে,
হ্যাঁ
আর দুইটা গরু
এখনও তো একটা হলো না,
হ্যাঁ
না, এখনো একটা হয়নি, তবে হ্যাঁ শুধু দেখতেছি, দেখি যদি হয়।
শুরুর দিকে শুধু দেখতেছেন। আচ্ছা আচ্ছা, দেখতে দেখতে হবে। দামে তো যে দাম চাচ্ছে এতে তো গরু হওয়ার কথা মানে ভাই, তাই না?
হ্যাঁ,
তাহলে মোটামুটি কিন্তু একটা টার্গেটের ভিতরেই দাম আছে আজকের হাটে, দেখাশোনাটা হচ্ছে কিন্তু।
কোনটা দেখাইছেন গো? কোনটা দেখাইছেন আপনারা?
এগুলা 200 প্লাস দশ, দুই দাঁত বয়স।
এই কালোটা,
এই যে দশ ষাঁড় বাচ্চাটা কিন্তু পাকড়া বাচ্চা,
এটা বাচ্চা, এটা দেখি বাচ্চাটা দেখি। এটা দেখাইছেন,
এগুলো 200-র ওই পাশে দশ ভাঙে না কিন্তু ষাঁড় বাচ্চা
কি দাম? এটা কার কথা হয়েছে? ভাইয়ের সাথে, আপনার ভাইয়ের সাথে কথা হয়েছে? এটা দেখাইছেন, এটা কোনটা? হাজি সাহেবের জন্য। তো প্রতি সপ্তাহে দুইটা চারটা করে গরু কিনে।
প্রতি সপ্তাহে কিনে।
হ্যাঁ, প্রতি সপ্তাহে দুইটা চারটা করে গরু কিনে, কিনে আবার ফিরে উনি
আচ্ছা, এটা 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 কত চাই? এটা
280 চাই।
280। দু দাঁত বয়স, বিগ সাইজের একটা গাভি কিন্তু হাটের মধ্যে এগুলাই কিন্তু সব থেকে বড় গাভি।
হ্যাঁ, হাটের ভিতরে এটাই বিজ্ঞান।
দুধ কতখানি আছে ভাই মোটামুটি? দুইবারে 25 লিটার, মাশাআল্লাহ। চাওয়া দাম কেমন ছিল আজকে বাজার?
দাম 320,
320। দাম কেমন দিচ্ছে মোটামুটি?
দাম 230 40।
230-40, প্রায় দুই দাঁত না, দাঁতে আসেনি এখনো, কোনটা দাঁত দুই দাঁত হয়ে গেছে। আর মানিক ভাই ওটার দাম কত হয়েছে দিয়েছেন কত?
200 বলি,
200 সোজা সোজা। আর এটা কত বলছে?
220।
220। এগুলো তো এখনো পানি ভাঙেনি, তাহলে তো এখনো পানি আছে।
না,
আর শেষে যোগাযোগ নাম্বারটা দর্শকের উদ্দেশ্যে বলে দেন তো আপনার একটু।
01706 866 537।
01706 866 537। যোগাযোগ করে আসা যাবে তো হাটে, আর কেনা যাবে, পর্যাপ্ত কিন্তু আমদানি আছে।
জি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, কিনা যাবে। হ্যাঁ, কিনা যাবে।
দেখে শুনে কিন্তু ভালো ভালো গরু কিনতে হবে। আর 2, 4, 5 হাজার জন্য কিন্তু খারাপ গরু কেনা যাবে না। গরু কিনলে অবশ্যই ভালো গরু 2, 4, 5 হাজার বাড়ি দিয়ে কিনতে হবে। ভালো থাকবেন। এই ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।